ওঠ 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 বলছি।
বোমা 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 বোমা, আল্লাহ রে, ও মা গো,
যা। কত বড় সাহস, হ্যাঁ কত বড় সাহস তোর, হ্যাঁ কত বড় সাহস আমাকে আমাকে
ও ও মা গো, ও বাবা গো।
Othoi.
I কে রে?
বৌমা বৌমা, কত বেলা হয়ে গেল।
কি ব্যাপার, সমস্যা কি আপনার? ডাকাডাকি কেন করছেন?
বৌমা, এই বেলা কতখানি হয়েছে দেখছো? আমার না অনেক খিদা লাগছে, হ্যাঁ আমারে কিছু নাস্তা পানি দাও তো।
আরে বাবা রে বাবা, আপনার ক্ষুধা লেগেছে, খাবার কি এখন আপনার মুখে তুলে দিতে হবে আমার? শুনুন, বাড়িতে কোনো খাবার রান্না হয়নি, আমি আপনাকে কোনো খাবার টাবার দিতে পারবো না। আর তাছাড়া সকাল থেকে বুয়া আসেনি, সংসারে কোনো কাজও হয়নি, কোনো রান্নাও হয়নি, তাহলে আমি আপনাকে খাবার দিব কিভাবে শুনি?
বৌমা, ঘরে কি আর কিছুই নাই? আমার ওষুধটাও তো খাইতে হইব।
হুম, ও হ্যাঁ, বাড়িতে না পান্তা ভাত আছে, খাবেন?
ভান্তা পাতি দাও।
ঠিক আছে আনছি,
আল্লাহ, ওষুধটাও খাওয়া হয় নাই আজকে, এই জন্য তো ব্যথাটা এত বাড়ছে।
নিন, এবার খেয়ে নিন, খেয়ে আমাকে উদ্ধার করুন।
বৌমা বৌমা, তুমি খাবা না?
কি আমি খাবো এই পান্তা ভাত? আপনি কি পাগল হয়ে গেছেন? শুনুন, এসব পচা পান্তা ভাত না আমার দ্বারা খাওয়া সম্ভব না। আমি তো ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করে সেই খাবার খাবো।
ও বৌমা, ঘরে কি আর কোনো তরকারি নাই? এ তো একদমই সুদা ভাত, এটা খাইতে গেলে তো গলায় ঠেকবো। আর না হয় তুমি যে এখান থেকে খাওয়ানোর অর্ডার দিবা, ওইখান থেকে আমার লেগে একটু খাওয়া নাই না দাও না, এক লগে খাই।
কি বললেন? ফুড পান্ডা থেকে খাবার এনে আমি আপনাকে দেবো আর সেই খাবার আপনি খাবেন? <laughs> আপনি আমাকে হাসালেন। আপনার ওই মুখে এত দামি খাবার উঠবে না, আর আপনার ওই পেটে হজমও হবে না। তাই আমি যেটা বলছি সেটা করুন, চুপচাপ এই পান্তা ভাতগুলো খেয়ে আমাকে উদ্ধার করুন। এমনিতেই অসুস্থ মানুষ, আবার কিনা সে ফুড পান্ডার খাবার খাবে, ওই খাবার খেয়ে না আপনার খাবার তো হজম হবেই না, উল্টো অসুস্থ হয়ে যাবেন। একে তো এই সমস্যা ওই সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবলেম, আপনার পেছনেই না ওষুধের টাকা খরচ করতে করতে মাসে আমার বিশ থেকে তিরিশ হাজার টাকা শেষ হয়ে যায়। আপনার ছেলে যে টাকা পাঠায় সেই টাকা দিয়ে আমার নিজেরই হয় না।
আচ্ছা বৌমা, খাইতাছি।
বৌমা, এটা কি খাওন দিছো? এটা তো পচা গলা ভাত, গন্ধ মুখে নেওন যায় না।
হ্যাঁ, বাড়িতে যেটা ছিল সেটাই আপনাকে দিয়েছি। আপনার না এত ক্ষুধা লেগেছে, আপনার ভাত খেয়ে ওষুধ খেতে হবে, সেই জন্য আপনাকে আমি এই ভাত দিয়েছি। আর শুনুন, আমাকে এত হুকুম টুকুম করবেন না, ঠিক আছে? আমি এই বাড়ির বউ, এই বাড়িতে আমার মন মতো আমাকে থাকতে দিন। এভাবে প্রত্যেকটা সময় আমাকে জ্বালাতন করবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তার সেবা যত্ন করো, তাকে খাবার দাও, তাকে গোসলের পানি দাও, এই করো সেই করো, এগুলো করতে করতে আমি জাস্ট ফেড আপ। আমি এই বাড়ির বউ, আপনি আমাকে আমার মতো থাকতে দিন। আমি কোথায় একটু ভালো করে সাজুগুজু করে ছবি তুলবো, একটু ভিডিও করব, আপনার জ্বালায় আমি সেটাও পারি না।
বৌমা, তুমি যে আমার এইরকম অত্যাচার করো, খারাপ ব্যবহার করো, এটা যদি আমার পোলা জানবার পারে তাইলে ও কত কষ্ট পাইবে তুমি বুঝতে পারছো?
কি তুই তোর ছেলের ভয়ে আমাকে দেখাচ্ছিস? তুই বলবি, তুই তোর ছেলেকে এসব কথা বলবি যে বৌমা আমার উপরে টর্চার করে? হ্যাঁ, কোন মুখ দিয়ে বলবি? হ্যাঁ, কোন মুখ দিয়ে বলবি? তোকে তো আজকে আমি একদম গলা চেপে মেরে ফেলবো।
ও মা, আল্লাহ রে, ও মা গো, ও মা গো, আল্লাহ, ও
আমার মুখে মুখে তর্ক করে, তাই না? এই বুড়ি শোন, তোর ছেলে কল দিয়েছে, আমি তোর ছেলের সাথে কথা বলবো। তোর ছেলে যদি ফোনের ওপার থেকে একটু বুঝতে পারে না যে তুই কাঁদছিস বা আমি তোকে টর্চার করছি, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, একদম জানে মেরে ফেলবো একদম। হ্যাঁ বাবু, হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আমি এই তো মাকে খেতে দিলাম, বোঝোই তো মা কত অসুস্থ, সকালে নাস্তা দিলাম, মাকে ওষুধ খাওয়াতে হবে, কত কাজ আমার। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দেখেছিস, তোর ছেলেকে আমি যেভাবে ইনিয়ে বিনিয়ে বলছি ও ঠিক সেভাবে বুঝতে পারছে। আমি যদি বলি তুমি বসো, ও বসবে, আমি যদি বলি উঠো, ও উঠবে। তুই যদি বেশি বাড়াবাড়ি করিস না তাহলে তোর মুখটা আমি বন্ধ করে দিব। উফ, আমি তো এটাই বুঝতে পারি না, এই যে তুই অসুস্থ হয়ে এভাবে ঘরে পড়ে আছিস, তোর একটা হাত একটা পা একদম প্যারালাইজড হয়ে গেছে, তোর মুখটা বন্ধ হতে পারলো না। তোর মুখটা যদি বন্ধ হয়ে যেত না তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না।
না বৌমা, তুমি এইরকম ব্যবহার করো না। বৌমা, তুমি ভুলে যাইও না, আমার পোলা তোমারে ভালোবাসে এবারের বউ বানাই নিয়েছিল, আমি পছন্দ করি নাই, কিন্তু তারপরেও আমি তোমারে মাইনা নিছি। কিন্তু এখন বুঝতেছি ওই দিন মাইনে নিয়ে আমার কত বড় ভুল ছিল।
হ্যাঁ, তোর ছেলেকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আমরা দুজন দুজনকে ভালোবাসতাম, কিন্তু বিয়ের আগে যদি জানতাম যে এই বাড়িতে একটা উটকো ঝামেলা, মানে তোর মতো একটা বুড়ি আছে, তাহলে কখনো এই বাড়ির বউ হয়ে আমি আসতাম না। আর একটা কথা ভুলে যাস না, এই যে এই বাড়িতে যত ফার্নিচার আছে সব কিন্তু আমার বাবার বাড়ি থেকে দেওয়া। আমার বাবা কিন্তু অনেক কোটিপতি, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। আমি যদি চাইতাম এর চেয়ে বড় ঘরে আমার বিয়ে হতে পারতো। আর তোদের বাড়িতে আসার পর থেকে দিনের পর দিন আমার পরিশ্রম করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, কাজ করতে করতে আমার হাত পা নষ্ট হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠো রে, ওকে নাস্তা করে দাও রে, মুখে খাইয়ে দাও রে, ওষুধ দাও রে, এসব করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। ঠিকঠাক মতো কাজের বুয়া পর্যন্ত আসে না। শুনে রাখ, বুয়া যেহেতু আসেই না, আমি বুয়াকে না করে দিব আর যাতে এই বাড়িতে না আসে। কালকে থেকে এই বাড়ির সমস্ত কাজ বুয়া হিসাবে তুই করবি, এটা আমার অর্ডার।
বৌমা, এটা তুমি কি কইতেছো? তুমি জানো যে আমি স্ট্রোক কইরা একটা হাত আর একটা পা এক সাইড আমার পইড়া গেছে, আমি নিজের কাম নিজে করতে পারি না। আর আমি যদি সংসারের কাম করি তাইলে কি আমি পারবো না আমি বাঁচবো?
কিভাবে পারবি কিভাবে পারবি না সেটা একান্তই তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত একটা সংসারের যত কাজ আছে, রান্না বান্না থেকে শুরু করে সবগুলো কাজ তুই করবি। আর এই কাজগুলো যদি তুই না করিস তাহলে তিন বেলা যে তোকে খাবার দিতাম না, সেই খাবার পর্যন্ত বন্ধ করে দেওয়া হবে। আর যদি আমার কথা মতো সব কথা শুনে কাজগুলো করিস, দয়া করে আমি তোকে খেতে দিব।
বৌমা, বৌমা খবরদার কইতেছি, তুমি আমার লগে এরকম ব্যবহার করো না। আমার পোলা বাড়ি আইলে কিন্তু আমি সব কথা কয়ে দেবো, সব কয়ে দেবো আমার পোলারে।
কি এত করে বোঝানোর পরেও তুই আমাকে ভয় দেখাচ্ছিস যে তোর ছেলের কাছে সবকিছু বলে দিবি? আজকে তো এর একটা বিহিত আমি করবই। ওঠ, ওঠ, ওঠ বলছি।
বোমা, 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 আল্লাহ রে, ও মা গো, আল্লাহ, ও আল্লাহ, ও মা গো, ও বাবা গো,
যা। কত বড় সাহস, হ্যাঁ? কত বড় সাহস তোর, হ্যাঁ? কত বড় সাহস আমাকে, আমাকে।
অথই!
আই কে রে?
মা, মা, মা গো, মা, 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 ওঠো মা, ওঠো মা,
বাবা।
কি ব্যাপার?
আসো মা। মা কোথায় লেগেছে মা? তোমার কোথায় লেগেছে মা?
তুমি না বললে তিন দিন পরে আসবে, আজকে হঠাৎ করে এলে যে?
তিন দিন পরে আসলে এই সিনেমাকে দেখতে পারতাম, এই সুন্দর সাজানো নাটককে দেখতে পারতাম। তুমি তুমি এত জঘন্য, এত নিচ একটা মহিলা। অথই, আমি কখনো কল্পনা করিনি তুমি আমার মায়ের গায়ে হাত তুলতে পারবে। তোমাকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোমাকে বলেছিলাম পৃথিবীতে আমার মা ছাড়া কেউ নাই। তখন বলেছিলে তোমার মাই আমার মা, তোমার মাকে আমি মাথায় করে রাখবো। এই তুমি মাথায় করে রাখলে, এই তোমার মাথায় করে রাখার নমুনা। ছি অথই ছি, একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষকে এভাবে অত্যাচার করতে পারে?
বিশেষ করো অভি, তুমি যেমনটা ভাবছো ঠিক ওরকম না। আমি তোমাকে বুঝিয়ে বলছি বিষয়টা কি হয়েছে।
চুপ!
একদম চুপ, আর একটা শব্দ করবি না। আজকে যদি আমি হঠাৎ করে না আসতাম, আমি কি জানতে পারতাম তুই আমার মায়ের সাথে কি কি আচরণ করিস? আজকে নিজে চোখে দেখেও নিজে চোখে দেখেও আমি বিশ্বাস করতে পারছি না তুই এত জঘন্য একটা মেয়ে। ছি, আমি আগেই শুনেছিলাম, আমি আগেই শুনেছিলাম তুই আমার মায়ের সাথে কি কি করিস। আমি বিশ্বাস করিনি, আমি ভাবতে পারিনি আমার অথই আমার অথই এমন জঘন্য একটা মানুষ যে আমার মায়ের সাথে এমন আচরণ করে। আমি বিশ্বাস করতে পারিনি আমার অথই আমার অথই এত নিচ হতে পারে, এত জঘন্য হতে পারে। আজকে আজকে নিজের চোখে দেখে সব প্রমাণ পেলাম। আরও তুই বললি না আমি বিজনেস ট্রিপে গিয়েছি, তিন থেকে চার দিন পরে আসবো, <laughs> সেটা আমার একটা সাজানো প্ল্যানিং নাটক ছিল। এই যা যা হচ্ছে, তুই যা যা করিস সব কিছু আমি অনেক আগে থেকেই জানতাম। কিভাবে জানতাম? মনিকা, এই মেয়েটাই, এই মেয়েটা আমাকে সব কিছু বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। তারপর ওই আমাকে প্ল্যানটা দেয় যে আমি এভাবে যদি আসি তো নিজ চোখে দেখতে পারবো, এবং তাই দেখলাম।
হ ভাইজান, ভাবিজান না খালাম্মার লগে যেভাবে আচরণ করে, মানুষ তো রাস্তার কুত্তার লগে এরকম আচরণ করে না। এভাবে কি একটা মানুষ আরেকটা মানুষের লগে আচরণ করতে পারে? আমি কোনোদিন দেখি নাই, কিন্তু এই ভাবিজানরে দেখেই শিখছি মানুষ মানুষের কিভাবে আচরণ করে। আর আমি আপনার প্রথমে কইতে চাই নাই, কারণ ভয় পেয়েছি যদি আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন আর আমার যদি কাম থেকে তাড়াইয়া দেন, পরে আর সহ্য করতে পারতেছি না, তার জন্যই আপনারে কইয়া দিছিলাম।
হ্যাঁ রে, তুই যা করেছিস একদম সঠিক করেছিস। আজকে তুই যদি আমাকে না জানাতি, আর দুই চার দিন পর হয়তো আমার মা মারাই যেত। ওর যে অত্যাচারের নমুনা আমি দেখলাম, এইভাবে যদি চলতে থাকতো আমার মাকে আমি হারাতাম। তোকে অনেক ধন্যবাদ, তোর কাছে আমি কৃতজ্ঞ। হেই, তুই তো মায়ের জাত, তুই তো একটা মেয়ে, তোর তো মা আছে। তোর মায়ের সাথে যদি তোর ভাইয়ের বউ এই আচরণটা করে কেমন লাগবে? তোর কলিজা পুড়বে না? তোর জ্বলবে না? আরে তুই তো একদিন মা হবি, তোর ছেলের বউ যদি তোর সাথে এই আচরণ করে কেমন লাগবে তোর? এই সব বাদ, আমি যদি তোর বাসায় গিয়ে তোর মায়ের সাথে এই রকমের আচরণ করি, তুই তুই নিজে আমাকে সেকেন্ডের মধ্যে ডিভোর্স দিয়ে চলে যাবি। তাহলে তাহলে তুই বল আমার কি করা উচিত, বল, তুই নিজে মুখে বল।
এসব কি বলছো তুমি? সামান্য একটা কারণে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবে? আমি মানছি আমার ভুল হয়েছে, আমি নেক্সট টাইম থেকে এমনটা করবো না মায়ের সাথে। তুমি এমন কথা বলো না, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন ডিভোর্সের কথা বলছো? হ্যাঁ আমি মানছি মায়ের সাথে আমি অনেক খারাপ আচরণ করেছি, মায়ের গায়ে হাত তুলেছি। আসলে কি করব বলো, ছোটবেলা থেকে তো আমি এভাবে বড় হইনি, নিজের মতো করে বিলাসিতা করে বড় হয়েছি, যখন যা মনে চাইছে তাই করেছি।
আসলে এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে মাকে খাবার দিতে হয়, মাকে ওষুধ পানি দিতে হয়, এসব করতে করতে না আমি জাস্ট ফেড আপ হয়ে যাচ্ছিলাম। সেজন্যই মাকে আমার খুবই বিরক্ত লাগতো। আর সেই সেই জেদে আমি মায়ের সাথে এরকমটা করতাম। বিশ্বাস করো, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি তার সাথে কখনো খারাপ আচরণ করব না, ওনাকে আমার মা মনে করব। প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
ভুল, এই ভুলগুলো যদি তুই আমার সাথে করতি, আমার কোনো আত্মীয় স্বজনের সাথে করতি, আমি সব মেনে নিতাম। বিশ্বাস কর, আমি সব কিছু মেনে নিতাম। কিন্তু তুই এই ভুলগুলো করেছিস আমার গর্ভধারিণী মায়ের সাথে। পৃথিবীর কোনো সন্তান এই ভুল ক্ষমা করতে পারবে না, এটা সহ্য করতে পারবে না। আরে পৃথিবীর সকল সন্তানের মায়ের পায়ের নিচে তার বেহেশত, তুই আমার বেহেশতটাকে নষ্ট করে দিচ্ছিলি। শোন, তোর সাথে আমার সংসার করা সম্ভব না, কোনো দিন না, কোনোভাবেই না। আমি যেমন তোকে ভালোবেসে সসম্মান আমার ঘরের বউ করেছিলাম, ঠিক তেমনই সসম্মানে তুই এখান থেকে বিদায় হ। সসম্মানে এখান থেকে বিদায় হ, নইলে তুই কিন্তু আমার খারাপ রূপ দেখতে তুই বাধ্য হবি। Get out, get out from here, go. মা, মা, মা গো, তোমাকে অনেক কষ্ট দিয়েছে মা, তোমাকে কষ্ট।